ছেলের লাশ গ্রহণ করলেন না পিতা, হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করার কারণে। কক্সবাজারের চকরিয়ার বাসিন্দা ঢাকা বিজ্ঞান কলেজের মেধাবী ছাত্র সাঈদের লাশ তার পিতা গ্রহণ না করায় সহপাঠীদের সহযোগিতায় বাড্ডা কবরস্থানে দাফন করা হয়েছে। চকরিয়া থানা ও কমলাপুর থানা পুলিশের সহায়তায় সহপাঠীরা তার লাশ গ্রহণ করে শুক্রবার বাদ মাগরিব বিজ্ঞান কলেজের মাঠে জানাজার পরেই রাতেই বাড্ডা কবরস্থানে দাফন করা হয়। ধর্মান্তরিত হওয়ার কৈশোরেই ঘর ছেড়েছেন সাঈদ আবদুল্লাহ, তবে হাল ছাড়েননি তিনি। কক্সবাজার চকরিয়া গ্রামের স্কুলের গণ্ডি পেরিয়ে ঢাকায় গিয়ে কলেজে ভর্তি হয়েছিলেন। ছাত্র পড়িয়ে সেই টাকা দিয়ে পড়াশোনা চালিয়ে যেতেন। এইচএসসি পরীক্ষা দিয়ে অপেক্ষায় ছিল বিশ্ববিদ্যালয়ে পড়ার, কিন্তু ট্রেনে কাটা পড়ে অবসান হলো তার জীবন সংগ্রামের। বুধবার বেলা এগারোটার দিকে ঢাকা তেজগাঁয়ে রেললাইনে পার হওয়ার সময় ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় তার। রেলওয়ে থানা ঢাকা জিআরপি জানায়, সাঈদ মোবাইল ফোনে কথা বলতে বলতে রেললাইন পার হচ্ছিলেন। কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনে কাটা পড়ে সাঈদ ঘটনাস্থলেই প্রাণ যায়। পরে জিআরপি থানার পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ ঢামেক মর্গে পাঠায়। চকরিয়া থানার ওসি চন্দন কুমার চক্রবর্তী বলেন, সাঈদের পিতা বিদু কুমার শীল ছেলের লাশ গ্রহণ করবেন না বলে লিখিত দেয়। বিষয়টি তেজগাঁ থানাকে অবগত করা হয়েছে। তেজগাঁও থানার ওসি অপূর্ব হাসান বলেন, সাঈদের লাশ তার বাবা গ্রহণ করবে না মর্মে চকরিয়া থানার মাধ্যমে নিশ্চিত হয়ে ঢাকা বিজ্ঞান কলেজের সহপাঠীর জিম্মায় হস্তান্তর করা হয়েছে। আর ছেলে মুসলিম হওয়ার কারণে হিন্দু পিতা তার লাশ গ্রহণ করেননি, মুসলিম ভাইয়েরা তার লাশ দাফন করেছেন।